কি কিছু লোক এসেছে, এসে কাজটা বন্ধ করে দিয়েছে। ওরা বলছে, ওদের অভিযোগ যে রাস্তার কাজ একটু কম হচ্ছে। আমরা ওদেরকে বললাম বুঝিয়ে যে রাস্তার কাজ সকলে দেখার প্রয়োজন আছে, তারা দেখছে, বা রাস্তার কাজ ভালো হলে সবাই ভালো চায়, এটাই আমাদের কথা। আমরাও চাইবো অবশ্যই রাস্তার কাজ ভালো হোক।
মানে এটা মানে সমস্যাটা কি আপনি খতিয়ে দেখছেন?
আমরা তো অবশ্যই করে দেখছি, প্রশাসনকেও ডাকা হয়েছে, প্রশাসন এসে তাদের তাদের সঙ্গে কথা বলছে যাতে রাস্তার কাজটা ভালো হয়।
আপনার নাম আর একটু ডেজিগনেশন।
আমার নাম হারুন রশিদ পাইক, মধুসূদনপুর জিপি উপপ্রধান।
আর ইট খারাপ দিয়েছে, ছ নম্বর ইট দিয়েছে, টনচিপ জিরো জিরো টনচিপ দিয়েছে, রাস্তা ঢালায় ছয় ইঞ্চি সেখানে দিয়েছে মাত্র দুই ইঞ্চি, কোনো জায়গায় আড়াই ইঞ্চি, এভাবে খারাপ দিচ্ছে বলে আমরা এসে গ্রামের লোক বন্ধ করে দিয়েছি কাজটা। আর এখন আমরা ভালো চাচ্ছি, ভালো হলে সেটাই ভালো, ইট চলবে না, ভালো ইট যেটা শিডিউলে আছে সেইটা সেই ইট দিলে আমরা সেই ইট মেনে নেবো।
কি চাইছেন এখন? শুধু ইট না অন্য কিছু
না, ইট টনচিপ ও ওই রাস্তা যে দুই ইঞ্চি করছে, ছয় ইঞ্চির কাজ, সে শিডিউলে যেটা থাকবে সেটাই আমরা মোটামুটি দেখে নেবো।
করছে না স্যার?
সেটা করছে না, তারা এসে আমাদের সঙ্গে গন্ডগোল করছে যে না ওই ও আমাদের শাসকে যারা আছে, যারা মেম্বার ফেম্বার, তারা এসে প্রধান উপপ্রধান তারা এসে আমাদের বারণ করছে যে না আমরা এই তো করবো কাজ, আমরা করতে দিইনি গ্রামবাসীরা।
কারা করছে বন্ধ?
আমাদের ইটটা এই একদম আমার ইট দিয়েছে পোড়ামাটি ইট, এই চার নম্বরটাই নয়, এসব ইট চলে না বাজারে। এই খারাপ ইটের জন্য আমরা বন্ধ করে দিয়েছি। ঢালাই দুই ইঞ্চি করছে, সেও খারাপ, টনচিপও খারাপ, এই জন্য বন্ধ করে দিয়েছি।
আপনার নাম,
আমার নাম ইসরাফিল শেখ, দু নম্বর রামতনুনগর।
বাড়ি?
ইঞ্চি কি কয় ইঞ্চি ঢালাই, মানে ছয় ইঞ্চি ঢালাই প্রোগ্রাম, সেটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে দেখাচ্ছে বিছখানে দুই ইঞ্চি আসছে, সাইড ফিগার তিন ইঞ্চি আসছে। সেই জন্য আমাদের হচ্ছে গিয়ে গ্রামবাসীরা মিলে হচ্ছে গিয়ে একটা আন্দোলন করেছে যে এই রাস্তাটা পরিপূর্ণভাবে যেই হচ্ছে গিয়ে সিস্টেমে আছে সেই সিস্টেমে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি করতে হবে। ইটগুলো দিয়েছে ঝাঁও ইট, ইটগুলো হচ্ছে গিয়ে এত নরম ইট দিয়েছে, মানে পা দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে, দাঁতে কেমড়ে এমনকি খেয়ে নেওয়া যাবে।
ইট হাতে ধরে দেখা।
এর জন্য হচ্ছে গিয়ে আমরা প্রতিবাদ করেছি, এটাই রাস্তাটা ভালো করে করতে হবে।
শুধু কি ইট না অন্য কিছু রয়েছে?
সব জিনিসটা টনশিপ ফনশিপ থেকে সব থেকে শুরু করে পুরো ডিটেলস এই মোটামুটি।
এই যে নিম্নমানের সামগ্রী কারা দিচ্ছে,
এখন মোটামুটি যারা রানিং অবস্থায় আছে তারা দিচ্ছে।
ওনাদের সঙ্গে কথা বলে কি বলছে ওনারা?
ওনাদের কথা বলা হচ্ছে যে ধুমকি দিচ্ছে যে এই এই রাস্তার মধ্যে যদি কেউ ক্লেম করে আমরা কেস করব, এই করব, তাই করব।
কি বলছে?
এটা হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে রানিং অবস্থায় আছে, সভাপতি হোক, প্রধান হোক, বা দেশের যারা উপপ্রধান উপপ্রধান আছে তারাই বলছে।
তৃণমূলের না বিজেপি?
তৃণমূল।
এখন কি
আমরাও টিএমসি, তারাও টিএমসি।
এখন কি চাইছেন কি?
আমরা চাইছি যে এটা পরি- পরিপূর্ণভাবে কাজটা যেন সাকসেসফুল হয়।
আপনার নাম?
আর ওই যে ওয়ার্কারের কাগজটা সেটা দেখা, দেখিয়ে সে যে সার্কুলার আছে সেই সার্কুলার মাপে করবে, আমাদের কোনো আপত্তি নেই, চলে যাবে।
আপনার নাম?
আমার নাম আমাদুল্লাহ মোল্লা।
বাড়ি?
বাড়ি হচ্ছে কি রামথুরনগর, মধুসূদনপুর গ্রাম পঞ্চায়েত।